হুমায়ুন ফরিদী এখানে বান্ন সালের উনত্রিশ মে নারায়ণগঞ্জ জেলার কালীরবাজারে জন্মগ্রহণ করেন। তার পূর্ণ নাম ছিল হুমায়ুন ফরিদী চৌধুরী। বাবা এ টি এম নুরুল ইসলাম এবং মা বেগম আঞ্জুমান আরা। চার ভাই বোনের মধ্যে তিনি ছিলেন সবার বড়। শৈশবে তিনি ছিলেন অত্যন্ত দুষ্টু এবং কৌতূহলী। ছোটবেলা থেকেই গল্প বলা এবং অভিনয় তার ঝোঁক ছিল। বাবার চাকরির কারণে তিনি দেশের বিভিন্ন স্থানে বসবাস করেন। ফরিদী স্কুল জীবন শুরু করেন ঢাকার চাঁদপুর সরকারি স্কুলে, পরে ভর্তি হন জগন্নাথ স্কুলে। এরপর তিনি জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে অর্থনীতি বিষয়ে পড়াশোনা করেন এবং এক্সমার সালে স্নাতক ডিগ্রি লাভ করেন। বিশ্ববিদ্যালয়ে পড়াশোনার সময় তিনি নাটকের সাথে যুক্ত হন এবং ঢাকা থিয়েটারের সদস্য হন। উনষাটের দশকে তিনি টেলিভিশন নাটকে অভিনয় শুরু করেন এবং খুব দ্রুত জনপ্রিয়তা লাভ করেন। বিশেষ করে তার অভিনীত সংসপ্তক নাটকের কানকাটা রমজান চরিত্রটি তাকে ব্যাপক পরিচিতি এনে দেয়। এরপর তিনি অসংখ্য টেলিভিশন নাটকে অভিনয় করে দর্শকদের মন জয় করেন। উনষাটের দশকে তিনি চলচ্চিত্রে অভিনয় শুরু করেন। প্রথম দিকে খলনায়ক চরিত্রে অভিনয় করলেও পরে তিনি বিভিন্ন ধরনের চরিত্রে নিজেকে প্রমাণ করেন। তার অভিনীত উল্লেখযোগ্য চলচ্চিত্রগুলোর মধ্যে রয়েছে একাত্তরের যিশু, শ্যামল ছায়া, মাতৃত্ব, জয়যাত্রা, আহা। তিনি চলচ্চিত্রে তার অসামান্য অভিনয়ের জন্য অসংখ্য পুরস্কার লাভ করেন। ব্যক্তিগত জীবনে হুমায়ুন ফরিদী দুবার বিয়ে করেন। প্রথম স্ত্রী মিনুর সাথে তার একটি মেয়ে রয়েছে। পরে তিনি অভিনেত্রী সুবর্ণা মোস্তফাকে বিয়ে করেন। হুমায়ুন ফরিদী দুই হাজার বারো সালের তেরো ফেব্রুয়ারি ঢাকায় মৃত্যুবরণ করেন। তার মৃত্যুতে বাংলাদেশের শিল্পাঙ্গনে শোকের ছায়া নেমে আসে। তিনি তার অসাধারণ অভিনয় প্রতিভা এবং ব্যক্তিত্বের জন্য বাংলাদেশের সংস্কৃতি জগতে চিরস্মরণীয় হয়ে আছেন। হুমায়ুন ফরিদীর অভিনয় জীবন ছিল বৈচিত্র্যময় এবং বর্ণাঢ্য। মঞ্চ থেকে শুরু করে টেলিভিশন এবং চলচ্চিত্র প্রতিটি মাধ্যমেই তিনি তার প্রতিভার স্বাক্ষর রেখেছেন। মঞ্চে তিনি নাট্যদল ঢাকা থিয়েটারের সঙ্গে যুক্ত হয়ে অনেক স্মরণীয় প্রযোজনায় কাজ করেছেন। তার মঞ্চ অভিনয় ছিল শক্তিমান ও গভীর। টেলিভিশনে তার উপস্থিতি ছিল নিয়মিত এবং তার চরিত্রগুলো প্রায়শই আলোচনার জন্ম দিত। তিনি শুধু জনপ্রিয়তাই পাননি, তার অভিনয়শৈলী নিয়েও অনেক গবেষণা হয়েছে। তিনি ছিলেন এমন একজন অভিনেতা যিনি একই সাথে সিরিয়াস ও কমেডি চরিত্রে সমান পারদর্শিতা দেখাতে পারতেন। চলচ্চিত্রে তিনি শুধুমাত্র খলনায়ক হিসেবেই সীমাবদ্ধ ছিলেন না, বিভিন্ন ধরনের চরিত্রে অভিনয় করে তিনি নিজেকে একজন বহুমুখী অভিনেতা হিসেবে প্রতিষ্ঠিত করেছেন। তার অভিনয় ছিল স্বতঃস্ফূর্ত এবং চরিত্রকে বিশ্বাসযোগ্য করে তোলার ক্ষেত্রে তিনি ছিলেন অদ্বিতীয়। হুমায়ুন ফরিদী শুধু একজন অভিনেতা ছিলেন না, তিনি ছিলেন একজন সংস্কৃতিমনা মানুষ। তার ব্যক্তিগত জীবনেও তিনি শিল্প সংস্কৃতির প্রতি অনুরাগী ছিলেন। তার বন্ধু মহল ছিল বিশাল এবং তিনি সবার কাছে একজন রসিক ও প্রাণবন্ত মানুষ হিসেবে পরিচিত ছিলেন। তিনি তার জীবনকালে অসংখ্য পুরস্কার ও সম্মাননা পেয়েছেন, যা তার অভিনয় জীবনের সার্থকতা প্রমাণ করে। তার চলে যাওয়া বাংলাদেশের অভিনয় জগতে একটি বিশাল শূন্যতা তৈরি করেছে।
হুমায়ুন ফরিদীর অভিনয়শৈলীতে একটি বিশেষত্ব ছিল তার নিজস্ব অভিব্যক্তি এবং অঙ্গভঙ্গি। তিনি সংলাপ বলার সময় এমন কিছু সূক্ষ্ম অঙ্গভঙ্গি ব্যবহার করতেন যা চরিত্রকে আরও জীবন্ত করে তুলত। তার চোখের ভাষা এবং মুখের অভিব্যক্তি ছিল অত্যন্ত শক্তিশালী। তিনি তার চরিত্রগুলোর জন্য প্রায়শই নিজস্ব কিছু ইনপুট দিতেন যা স্ক্রিপ্টে লেখা থাকত না। এই স্বতঃস্ফূর্ততা তার অভিনয়কে এক ভিন্ন মাত্রা দিত। এই কারণে অনেক পরিচালক তার সাথে কাজ করতে পছন্দ করতেন, কারণ তিনি চরিত্রকে অপ্রত্যাশিতভাবে সমৃদ্ধ করতে পারতেন। ফরিদী একজন অসাধারণ বাচিক শিল্পীও ছিলেন। তার কণ্ঠস্বরে ছিল এক বিশেষ জাদু যা চরিত্রগুলোকে আরও বেশি আকর্ষণীয় করে তুলত। তিনি বিভিন্ন চরিত্রে কণ্ঠের ভিন্নতা আনতেন যা দর্শকদের কাছে খুব উপভোগ্য ছিল। তার কর্মজীবনে তিনি অনেক তরুণ অভিনেতাকে অনুপ্রাণিত করেছেন। তার কাজের প্রতি নিষ্ঠা এবং শেখার আগ্রহ ছিল অসীম। তিনি প্রায়শই বলতেন যে একজন অভিনেতার সবসময় শেখার থাকে। হুমায়ুন ফরিদীর চলে যাওয়া কেবল একজন অভিনেতার প্রয়াণ ছিল না, এটি ছিল বাংলা সংস্কৃতি অঙ্গনের একটি বড় ক্ষতি। তিনি এমন একজন শিল্পী ছিলেন যার প্রভাব দীর্ঘকাল ধরে অনুভব করা হবে। হুমায়ুন ফরিদী শুধু অভিনয় করেননি, তিনি বিভিন্ন সময় নাটকের নির্দেশনাতেও যুক্ত ছিলেন। মঞ্চে নির্দেশনা দেওয়ার ক্ষেত্রেও তার নিজস্ব একটি শৈলী ছিল যা দর্শক ও সমালোচকদের কাছে সমাদৃত হয়েছিল। তার পরিচালিত নাটকগুলোতেও তার গভীর শিল্পবোধের পরিচয় পাওয়া যেত। তিনি শিল্পকলার অন্যান্য শাখাতেও আগ্রহী ছিলেন, যেমন চিত্রকর্ম এবং সাহিত্য নিয়ে তার গভীর জ্ঞান ছিল। অবসর সময়ে তিনি বিভিন্ন বই পড়া এবং শিল্পকর্ম দেখা পছন্দ করতেন। এটি তার অভিনয়কে আরও সমৃদ্ধ করেছিল, কারণ তিনি বিভিন্ন শিল্প মাধ্যম থেকে অনুপ্রেরণা নিতে পারতেন। ফরিদী একজন অসাধারণ গল্পকারও ছিলেন। তিনি তার বন্ধুদের আড্ডায় বা বিভিন্ন অনুষ্ঠানে চমৎকার গল্প বলতেন যা মানুষকে মুগ্ধ করত। তার রসবোধ ছিল প্রখর এবং তিনি যে কোনো পরিস্থিতিতে হাস্যরস খুঁজে নিতে পারতেন। তার ব্যক্তিত্বে একটি দার্শনিক সুলভ দিক ছিল। তিনি জীবন, জগৎ এবং মানুষের সম্পর্ক নিয়ে গভীর ভাবনা চিন্তা করতেন। এই গভীরতা তার অভিনয়ে প্রতিফলিত হতো, বিশেষ করে জটিল চরিত্রগুলো রূপায়ণে। তিনি তার কাজের প্রতি এতটাই নিবেদিত ছিলেন যে অসুস্থতা সত্ত্বেও তিনি প্রায়শই শুটিং চালিয়ে যেতেন। শিল্প ও শিল্পীর প্রতি তার এই ভালোবাসা ছিল দৃষ্টান্তমূলক। হুমায়ুন ফরিদী এমন একজন শিল্পী যিনি তার কাজের মাধ্যমে প্রজন্মের পর প্রজন্মকে অনুপ্রাণিত করে যাবেন। হুমায়ুন ফরিদীর অভিনয় কেবল বাংলাদেশের মধ্যেই সীমাবদ্ধ ছিল না, তার কাজ দেশের বাইরেও প্রশংসিত হয়েছে। বিভিন্ন আন্তর্জাতিক চলচ্চিত্র উৎসবে তার অভিনীত চলচ্চিত্রগুলি প্রদর্শিত হয়েছে এবং তার অভিনয় সমালোচকদের দৃষ্টি আকর্ষণ করেছে। তিনি তার ক্যারিয়ারের বিভিন্ন সময় ভিন্ন ভিন্ন ধরনের চরিত্রে অভিনয় করেছেন, যা তাকে কোনো নির্দিষ্ট ছাঁচে আটকে রাখেনি। একজন অভিনেতা হিসেবে তিনি সবসময়ই নিজেকে ভাঙতে এবং নতুন কিছু করতে চেয়েছেন। এটি তাকে অন্যদের থেকে আলাদা করে তুলেছিল।
ফরিদী একজন অসাধারণ মানুষ ছিলেন। তার সহকর্মী এবং জুনিয়র শিল্পীদের প্রতি তার ছিল অগাধ ভালোবাসা। তিনি নতুনদের সবসময় উৎসাহ দিতেন এবং তাদের পাশে দাঁড়াতেন। তার কাছ থেকে অনেকে পরামর্শ এবং দিক নির্দেশনা পেয়েছেন। তিনি শুধুমাত্র ক্যামেরার সামনেই নয়, বাস্তব জীবনেও একজন রসিক মানুষ ছিলেন। তার উপস্থিতিতে যে কোনো আড্ডা প্রাণবন্ত হয়ে উঠত। তার ঠাট্টা তামাশা এবং প্রখর রসবোধ সবার মন জয় করত। হুমায়ুন ফরিদী বিশ্বাস করতেন যে একজন অভিনেতার জন্য চরিত্রকে গভীরভাবে বোঝা জরুরি। তিনি প্রতিটি চরিত্রের মনস্তত্ত্ব নিয়ে প্রচুর গবেষণা করতেন এবং সে অনুযায়ী নিজেকে প্রস্তুত করতেন। এই গভীরতা তার অভিনয়কে বিশ্বাসযোগ্য করে তুলত। তিনি তার জীবদ্দশায় তার ভক্তদের কাছ থেকে অনেক ভালোবাসা পেয়েছেন। তার মৃত্যুতে শুধু বাংলাদেশ নয়, সারা বিশ্বের বাংলাভাষী মানুষেরা একজন কিংবদন্তি অভিনেতাকে হারিয়েছে। এতক্ষণ ধরে যারা আমার ভিডিওটি দেখলেন, অবশ্যই লাইক ও কমেন্ট করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ইতিমধ্যে যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে ধন্যবাদ। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। খোদা হাফেজ।